সরকারি নিয়ম অমান্য করে বৈদ্যুতিক মিটার সংযোগ করতে গিয়ে বিদ্যুৎপৃষ্ট হয়ে গুরুতর আহত এক। ঘটনাটি ঘটেছে বাঁকুড়ার কোতুলপুর চৌরাস্তা মোড় সংলগ্ন একটি ব্যবসায়িক প্রতিষ্ঠানে। আহত কর্মীর নাম অনুপ কুণ্ডু। বিদ্যুৎপৃষ্ট হওয়াতে তার মুখ এবং দুটি হাত পুড়ে যায়। বর্তমানে কোতুলপুর গ্রামীণ হাসপাতালে চিকিৎসাধীন। জানা যায়, বুধবার সন্ধ্যায় একটি আটা কলে বৈদ্যুতিক সংযোগ বন্ধ না করে থ্রি ফেজ লাইনে স্মার্ট মিটার বসানোর কাজ করছিলেন বেসরকারি এক কর্মী। মিটারটি সংযোগের সময় বিদ্যুৎপৃষ্ট হন তিনি। সরকারি নিয়মানুযায়ী একটি বৈদ্যুতিক মিটার পরিবর্তন করতে হলে একটি নির্দিষ্ট দপ্তরের আধিকারিক ও তিনজন কর্মী বাধ্যতামূলক, কিন্তু সেখানে শুধুমাত্র একজন বেসরকারি কর্মী কিভাবে এই কাজ করতে পারে? কাদের মদতে জীবনের ঝুঁকি নিয়ে এই কাজ করানো হচ্ছিল, সেটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন।
নতুন স্মার্ট মিটার লাগাতে এসেছিল। তো লাগাতে আসার পর আমি বারণ করলুম যে তুমি একা এসছো, তুমি গ্যাংটা নামিয়ে এসো। তাতে করে ও বললে যে না, আমাকে গ্যাং লাগাতে হবে না, আমরা অনেক লাগাইছি, মোটামুটি আমাদের গ্যাং লাগাতে হয় না। বারে বারে বলেছি, শুনেনি। করে পুরোনো মিটারটা খুলে নতুন মিটারটা লাগাতে যে অ্যাক্সিডেন্টটা।
আমার কাছে খবর আসে যে একজন ইয়ে অ্যাক্সিডেন্ট করেছে মিটার লাগাতে যেয়ে। যে মিটারটা লাগাচ্ছিল যারা, তারা হচ্ছে স্মার্ট মিটার লাগাচ্ছিল। এই স্মার্ট মিটারটা লাগাচ্ছে ডিসিএল দিয়েছে ওয়েবেলকে, ওয়েবেল আবার আর কে এন্টারপ্রাইজ বলে তাদের দিকে লাগাতে দিয়েছে। সেই যে ছেলেটি লাগাচ্ছিল ওখানে সত্যনারায়ণ দালাল, তার ইয়েতে মিটার লাগাচ্ছিল। যে লাগাচ্ছিল তার নাম হচ্ছে অনুপ কুণ্ডু।
নিউজ আজ বাংলা, বাঁকুড়া।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে চব্বিশ ঘন্টা emergency service, doctor chamber, semi modular O T, orthopedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, E N T surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming I C U, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, twenty four into seven lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, কোতুলপুর, বাঁকুড়া। Mobile number nine four seven five two four zero two eight zero অথবা nine four seven five two four zero two nine zero অথবা nine six four seven one eight zero one zero zero.